কাদের নিয়ে আমাদের পরিবার, আমরা সবাই শিক্ষা গ্রহণ করব কেন, পরিবার সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমাদের আজকের ভিডিও কি, মা বাবা ভাই বোন নিয়ে আমাদের পরিবার। তাহলে পরিবার কাকে বলে? মা বাবা ভাই বোনকে নিয়ে পরিবার গঠিত হয়। আচ্ছা, এরপরে কি পরিবার সম্পর্কে, আচ্ছা আমরা সবাই শিক্ষা গ্রহণ করব কেন? নিজেদেরকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই শিক্ষা গ্রহণ করব। তাহলে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কী করব? আমরা শিক্ষা গ্রহণ করব। আচ্ছা, পরিবার সম্পর্কে চারটি বাক্য লেখো। আর পরিবার সম্পর্কে চারটি বাক্য হলো, পরিবারের সবাই আমরা মিলেমিশে শান্তিতে বসবাস করি। আমরা পরিবারের একটি পরিবারের ছেলে ও মেয়ে শিশু সবাই সমান হয়। পরিবারে আমাদের কিছু অধিকার রয়েছে। আর সর্বশেষ আমরা বলবো কি, পরিবারে আমাদের কিছু কর্তব্য রয়েছে। আচ্ছা, তাহলে পরিবারে আমাদের চারটা বাক্য হলো, পরিবারে মিলেমিশে শান্তিতে বসবাস করি, পরিবারের ছেলে মেয়ে শিশু, ছেলে শিশু মেয়ে শিশু দুইজনই খুব সমান, তাদের সমান অধিকার রয়েছে। আর আমাদের পরিবারের উপরও কিছু অধিকার রয়েছে, আর পরিবারে আমাদের কিছু কর্তব্য রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.